বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া বলছি। আবার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চাঁদপুরে বৃক্ষ মেলা শুরু হয়ে গেল। বৃক্ষ মেলায় ফুল ও ফল গাছের সমারোহ থাকে। আর এই চাঁদপুরের মেলাতে বিভিন্ন ধরনের ফুল, ফল, ওষুধি এবং অন্যান্য গাছের চারা পাওয়া যায়। বৃক্ষমেলা সাধারণত জুন মাসের দিকে শুরু হয় এবং মাসব্যাপী চলে। এই মেলায় দেশি, বিদেশি এবং নানা প্রজাতির গাছের সমারোহ দেখা যায়। আমি আজকে চলে আসছি মেলাতে দেখার জন্য বিভিন্ন ধরনের গাছপালা। আর এসে দেখি ফুল ও ফল গাছের সমারোহ, খুবই মনোরম একটা পরিবেশ। এখানে বিভিন্ন ধরনের ফুল ও ফল গাছ দেখা যায়, যা এই অঞ্চলের পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। আর চাঁদপুর জেলা তার উর্বর ভূমি এবং অনুকূল আবহাওয়ার কারণে ফুল ও ফল গাছের জন্য একটি চমৎকার স্থান। আর এখানে বিভিন্ন ধরনের ফুল ও ফল গাছ দেখা যায়, আর যা এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে তোলে। আর মেলাতে গিয়ে দেখি বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ ও ঔষধি গাছ। এই গাছগুলো শুধু দেখতেই সুন্দর নয়, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চাঁদপুরের ফুল ও ফল গাছ স্থানীয় অর্থনীতিতে অবদান রাখে, কারণ অনেক মানুষ এই গাছ থেকে ফল ও ফুল সংগ্রহ করে বাজারে বিক্রি করে। তারা এসব বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহন করে। এছাড়াও এই গাছগুলো পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান তৈরি করে। মাশাল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে। আর আমার ছেলে তো মহা খুশি। আপনারা সবাই আমার এই ভিডিওটি উপভোগ করতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আর আমার এ ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।